ভাই হয়েছে তো কামাটা না আপনি না না এই যে দেখেন হয়েছে কি না কিন্তু দেখাবো আপনাদের পরিচয় ওরে ভাই দেখেন অবস্থাটা দেখেন চোখের পলকে শেষ এই যে ভাই যে দেখেন কলের মতো আমাদের শেষ এই যে দেখেন এই যে আরেকটা নিলাম ভাই এই যে দেখেন সাথে সাথে শেষ ঘন্টার কাছে হবে মিনিটে আর মিনিটের কাছে হবে সেকেন্ডে এই লাইভ যারা দেখতেছেন শেয়ার করেন এবং কমেন্ট করে কমেন্টস করে করতে থাকেন আর বিশেষ করে বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখতেছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে লাইভ দেখেন এটা হচ্ছে মাল্টি ফুড প্রসেসর এবং আমি আপনাদের একটু বুঝায়া দিই এবং দেখায়ও দিই হ্যাঁ ওকে ওকে দুইটা কোম্পানি হয় একটা হোপম্যানস একটা ডিজনি ব্র্যান্ডের দুইটা কালার হয় একটা ব্ল্যাক কালার একটা পেস্ট কালার এবং এটা বক্সটা আমি একটু দেখায়া দিই ওখান থেকে যা হচ্ছে হ্যাঁ আমি দেখায়া দিই সমস্যা নাই অনেকে বলতে পারেন ভাই এটা তো সবজি কাটতেছি আসলে সবজি না এটা তো সবজি কাটতেছেন যত ধরনের সবজি আছে আমরা ব্লেন্ডার কিনে ভাই জুস লাগছে আদা রসুন মাংস কিমা চালের গোড়া ডালের গোড়া এটার মধ্যে এটা করতে পারবেন এই দেখেন এখানে যত ধরনের ব্লেড দেখতেছেন সব ধরনের ব্লেড আপনি এটার সাথে পাবেন তারপর এখানে দেখেন আলু ভাজি করলো ভাজি এবং আটা ময়দা খামির সবকিছু করতে পারবেন পিজা করবেন পিজা ময়দাটা আপনি এখান থেকে করে নিতে পারবেন চমৎকার ভাবে কিন্তু এটা হচ্ছে এক হাজার ওয়াট হান্ড্রেড পার্সেন্ট কপার মটন পাঁচ বছরে যদি মোটর যে কোনো প্রবলেম করতে পারেন কোম্পানি ফ্রি সার্ভিস করে দিবে আর এক বছরের ভিতরে যদি এটা নষ্ট করতে পারেন কোম্পানি আপনি রিফ্রেশ চেঞ্জ করে দিবে